নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এর আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে আমরা হচ্ছে বাগড়াকোটের সেই ফেমাস ব্রিজটার ওখানে গিয়েছিলাম, আর সেখানে তো দেখালামই যে আমরা ওখানে কি কি করেছি। তো এরপর আমরা রওনা দিলাম হচ্ছে লোলেগাঁওয়ের উদ্দেশ্যে। তো এই যে দেখো লোলেগাঁওয়ের রাস্তাতে আমরা আছি। তো পাহাড় স্টার্ট হয়ে গিয়েছে। তো এতক্ষণ তো আমাদের প্রচন্ড ওখানকার ওয়েদার খুব গরম ছিল, প্রচন্ড রোদ ছিল, অসহ্য লাগছিল আর কি। তো এই যে যত পাহাড়ের কাছাকাছি যাচ্ছি আমরা ততই ওয়েদার খুব ভালো হয়ে যাচ্ছে। দেখো এই যে পাইন গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, আর ওয়েদারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, যত আমরা উপরে উঠছি ওয়েদারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর পাইন গাছগুলো দুধার দিয়ে দাঁড়িয়ে আছে। তো এত সুন্দর পরিবেশ দেখে, আর এই যে দেখো মেঘগুলো যে ভেসে ভেসে যাচ্ছে, এই সিনারিগুলো দেখে আমরা ভাবলাম তাই যে এখানে একটু দাঁড়াবো, তাই আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়লাম।
আমরা তো রাস্তাতেই আছি, তো রাস্তাতে এত সুন্দর রাস্তা, মানে এত সুন্দর ভিউ, তার জন্য আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। তো তোমাদেরকেও একটু দেখাবো, দেখো।
পাহাড় যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের উপহার, তাই কি না? পাহাড়ের এই সৌন্দর্যে আজ সত্যি মনটা ভরে গেল। কি অসাধারণ ভিউ, তোমাদেরকে কি বলবো বলে আর বোঝাতে পারছি না আমি আমার নিজের ফিলিংসটা। তো পাহাড় দেখলেই সত্যি মনটা যেন ভরে যায়, আর পাহাড় যেন বারবার আমাকে ডাকে। এই সবুজের মধ্যে মনে হয় যেন নিজেকে বিলীন করে দিই। সত্যি পাহাড় সত্যি অসাধারণ, সবুজ পাহাড় আমায় বারবার ডাকে।
বাহ, কেমন লাগছে এখানে এসে?
আমি মোটেও বাইরের লোক না।
হ্যাঁ, রূপাদি হচ্ছে জামশেদপুরে থাকে, তো ইসলামপুরে বাড়ি, কিন্তু শ্বশুর বাড়ি জামশেদপুর।
না, আমার বাড়ি হচ্ছে ইসলামপুরে।
তো এখানে এসে রূপাদি, তো এখানে এসে এই পাহাড়ি এলাকায় এসে রূপাদির কি এক্সপিরিয়েন্স, কেমন লাগছে তোমার?
আমি খুব ভালো, খুব খুব সুন্দর জায়গা। সবাই একবার আসা উচিত, একবার অন্তত দেখে যাওয়া উচিত। খুব ভালো, খুব খুব ভালো লাগছে দেখে।
সে আর সুজিতদা তো চলেই গেল, এক্সপিরিয়েন্স বলতে বললাম তো হাঁটা লাগালো ওইদিকে, কোথায় যে যাচ্ছে ভগবান জানে। পয়েন্টে যেতে হবে না, এত সুন্দর রাস্তা, মানে রাস্তাতেই এত সুন্দর ভিউ যে কোনো ভিউ পয়েন্টে গিয়ে সময় কাটাতে হবে বা উপভোগ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই যে দেখো এদিকটা দেখাচ্ছি, দেখো মেঘ ভেসে যাচ্ছে, এই যে দেখো মেঘ ভেসে যাচ্ছে, দারুণ সিন কিন্তু, দারুণ।
সত্যি ছোট থেকে যে এতবার পাহাড়ে এসেছি, তবুও যেন পাহাড় দেখা আমার শেষ হয় না। তো আমার মতো অনেকেই হয়তো আছে যে পাহাড়কে খুব ভালোবাসে। তো আমার মতো কে কে তোমরা পাহাড় ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমরা চলে এসেছি এবার লোলেগাঁওতে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো।
হচ্ছে লোলেগাঁও। দেখো ওয়েদারটা কত সুন্দর, দারুণ। এর নিচে আছে হচ্ছে কাফেরগাঁও। তা আমরা এখন এসেছি হচ্ছে লোলেগাঁওতে, এরপরে আমরা যাবো হচ্ছে লাভাতে। তো এই যে দেখো এখানে কয়েকটা হোমস্টে আছে, আরও হোমস্টে আছে এখানে, অনেক প্রচুর হোমস্টে আছে। তো তোমরা নেটে অনেক লিঙ্ক পেয়ে যাবে। তো এই যে এখানে সামনে একটা পার্ক আছে, সেই পার্কে আমরা যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। তো এই যে দেখো চিলড্রেন্স পার্ক, আর এখানে একটা বুদ্ধা স্ট্যাচু আছে। তো আসিনি কোনো দিন, তো এখানে একটু ঢুকবো, ঢুকে দেখবো। লোলেগাঁও ইকো পার্ক। এখানে টিকিট কাউন্টার আছে। কত করে ticket? 20 rupees per head. তো টিকিট কেটে আমরা, আচ্ছা টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ঢুকছি। চলো তোমাদেরকেও দেখাবো।
পার্কের ভিতরে ঢুকে আমরা একটুখানি বসলাম, কারণ আমাদের একটু বসতে ইচ্ছা করলো যে একটু নিরিবিলি এই পরিবেশের মধ্যে একটু বসি। তো সেখানে দেখলাম যে অমৃতা দি চা করে এনেছে, বাড়ি থেকেই চা করে এনেছে, যাক একটা ভালো কাজ করেছে। তো যাই হোক, সেই চা আমরা সবাই মিলে একটু খেলাম। তো সাথে করে সবকিছুই নিয়ে এসেছে, কাপ, বাটি, প্লেট, যা যা পেরেছে ও নিয়ে এসেছে। যাই হোক, বুদ্ধিমতী তো যার জন্য ও জানে যে কোনটা দরকার আর কোনটা দরকার না। তো যাই হোক, চায়ের সাথে সাথে আমরা রাস্তা থেকে কিছু স্ন্যাক্সও নিয়ে নিয়েছিলাম যে রাস্তায় কোথাও খাবো। তো এই যে আমরা দেখো সবাই মিলে আগে এই পরিবেশে একটু চা খেয়ে নিচ্ছি আর কি। বসার জায়গাটাও কিন্তু অসাধারণ, মানে এটা কিন্তু ন্যাচারাল, মানে গাছের গুঁড়ি কেটে আর হচ্ছে সিমেন্ট দিয়ে হয়তো তৈরি করেছে জিনিসটা। বেশ ডাইনিং টেবিলের মতো লাগছে দেখতে, আর বসতেও খুব মজা লাগছে। তো যাই হোক, খুব সবাই মিলে একটু চা টা আগে খেয়ে নিলাম। তো তারপর তোমাদেরকে একটু পার্কটা ঘুরিয়ে দেখাবো। তো রাস্তা থেকে আরেকজনও আমাদের সাথে এসেছে, আসো তোমাদেরকে দেখাচ্ছি।
ছেড়ে দে না, ছেড়ে দে, যে চিনি ছেড়ে দে, দেখ চিনি ছেড়ে দে একটু।
কর আবার ওরকম করে কর একটু।
এই যে ওকে আদর করতে হবে আর কি, আর একটু আদর লাগবে।
ভালোবাসার মানুষদেরকে ওরা ঠিকই খুঁজে পায়। তো তিন্নি যেহেতু এদেরকে খুব ভালোবাসে, ওই জন্য তিন্নির সাথে ওর বন্ডিংটা হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের সাথে সাথে ও বসে আছে। আর তোমাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে দেখো সাইডে একটা বুদ্ধার মূর্তি আছে। এটি কিন্তু দেখতে ছোট হলেও বিশাল বড় মূর্তি। আর এর পাশেই হচ্ছে একটা মন্দির আছে। তো হয়তো এটা কিসের মন্দির আমাদের সেখানে যাওয়া হয়নি, তাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো কি সুন্দর পরিবেশ। তো যাই হোক, একটুখানি মেনটেনেন্সের অভাব আছে, জানি না কেন। পরিবেশটা মানে জায়গাটা এত সুন্দর, একটু যদি মেনটেনেন্স করে তাহলে আরো বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে আমরা যে স্ন্যাক্সগুলো যেই খাবারগুলো এনেছিলাম সেগুলো অল্প অল্প করে সবাই একটু খেয়ে নিচ্ছি, কারণ এরপরে এগুলো রাখলে নষ্ট হয়ে যাবে, কারণ এরপরে একটু লাঞ্চের ব্যাপার আছে। তো এখানেই আমাদের যেহেতু অনেক দেরি হয়ে গেছে, তো বাচ্চা কাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে, তো আমরা সবাই সবাই মিলে একটু ভাগাভাগি করে ওগুলো সবাইকে দিয়ে খেয়ে নিলাম। তো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে যে পার্কটার মধ্যে কি কি আছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে লোলেগাঁওয়ের একটা নেম প্লেট, যেটা আর কি এখানে ফটোশুট করা যায়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে পেছনে দেখো এরকম বসার জায়গা এখানে প্রচুর আছে অনেক রকম। তো এই যে দেখো পিছনের পরিবেশটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর বড় বড় পাইন গাছ, আর হচ্ছে মেঘ ভেসে যাচ্ছে, পাহাড়, মানে সবকিছু মিলে যেন একটা সিনারির মতো লাগছে দেখতে। তো যাই হোক, এইসব দৃশ্য তো আমরা সবসময় দেখতে পাই না। আর চলো তোমাদেরকে ওই সাইডটা দেখাচ্ছি। তো এই যে দেখো এরকম রাস্তা করে দিয়েছে, আর দু সাইডে বসার জায়গা আছে, এখানে বাচ্চাদের খেলারও দোলনা আছে, আরো অনেক রকম জিনিস ছিল আর কি। তো এই যে দেখো ছোট ছোট বসার মতো জায়গা আছে, এখানে তোমরা ফটো টটো তুলতে পারবে। তো এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে।
এটা একটা ভিউ পয়েন্ট, দেখো কাঠের এই ভিউ পয়েন্ট। তো এটার মধ্যে উঠবো, চলো দেখি কেমন লাগে ভিউটা। এই যে দেখো, এটা যে একটা পাইন গাছ সেটা লেখা আছে এখানে, প্রত্যেকটা গাছেই নাম লেখা আছে। তো এই যে এখান থেকে একটু ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো
আমি এখানে বলছি এই জায়গাটা খুব সুন্দর, দেখলে এখানে পার্কও পাবে, আর এই জায়গাটা lava গাঁও।
তোর মাথা।
শুনলে তো মারঠার খাওয়ার পরে মাথার স্ক্রুগুলো সব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কি বলবো আর। তো এরপরে আমরা আবার রওনা দিলাম হচ্ছে লাভার উদ্দেশ্যে। তো এই যে চলতে চলতে দেখো দৃশ্যগুলো এত সুন্দর লাগছে, হঠাৎ করেই আস্তে আস্তে দেখলাম যে পরিবেশটা মানে ওয়েদারটা একটু খারাপ খারাপ মতো। তো যাই হোক, এনজয় তো খুব হচ্ছিল, কিন্তু আবার মনে ভয়ও লাগছিল যে যদি বৃষ্টি টিষ্টি শুরু হয়ে যায় তাহলে খুব বিপদে পড়ে যাব। তো যাই হোক, তো যেটা ভাবছিলাম সেটারই হলো আর কি। তো এই যে দেখো রাস্তার মাঝে বৃষ্টি শুরু হয়ে গেল, আর এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল যে মানে কি বলবো আর, কিছুই দেখা যাচ্ছিল না। প্রথমে তো মেঘে এত মেঘ ছিল যে রাস্তা দেখা যাচ্ছিল না, এরপরে এত বৃষ্টি শুরু হয়ে গেল যে মানে যাওয়াই বিপদ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মনটা তো খুব খারাপ হয়ে গেল, কিন্তু কিছুটা যাওয়ার পরে দেখলাম বৃষ্টিটা একটু থামলো। আর হচ্ছে এটা একটা লাভার একটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো আমরা সেখানে ভাবলাম যে একটু একটু নেমে একটু ফটো টটো তুলবো, কারণ হচ্ছে লাভাতে একটা সুন্দর মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রিতে আমাদের যাওয়ার সম্ভাবনাটা খুব কমই দেখা গেল, কারণ হচ্ছে এখানেই অনেকটা 4:30 4:45টার মতো বেজে গিয়েছিল, আর সেখানে আর মনেস্ট্রি বন্ধ করে দেয় হচ্ছে 5:30টার সময়। তো ওখানে ঘুরতে অনেকটা সময় লাগে, আসলে উঠতেও অনেকটা সময় লাগে। তো যার জন্য আমাদের মানে চিন্তাই হচ্ছিল যে আমরা ওখানে যেতে পারবো কিনা। তো যাই হোক, তোমাদের এই ভিউ পয়েন্টটা একটু দেখিয়ে নিচ্ছি, দেখো। তো যাই হোক, আমাদের এরপরে আর সেখানে গিয়ে আমরা শুনলাম যে আধা ঘন্টার মধ্যেই হচ্ছে বন্ধ করে দিবে মনেস্ট্রি। তো যার জন্য আমাদের আর ঢোকা হলো না ওই দিনকার। এই বৃষ্টির জন্য সবকিছুই মানে বিগড়ে গেল। তো যাই হোক, রাস্তায় এরপরে যেখানে আমরা খেতে দাঁড়িয়েছিলাম আর কি লাঞ্চের জন্য, তো সেই দেখো একটা ছোট্ট দোকান, তো এখানে আমরা লাঞ্চ করে নিলাম। যেহেতু একটু পরিচিত দোকান ছিল বা বলা ছিল যে কি কি রান্না হবে, এবং আমি যেহেতু ভেজ খাচ্ছিলাম তো আমার জন্য ভেজ রান্না হয়েছিল। তো এই যে দেখো ওরা হচ্ছে সামনে হচ্ছে এগুলো সবজিপাতিও বিক্রি করছিল আর কি। তো এই যে দেখো এখানকার লঙ্কা, এই লঙ্কাগুলোর একটা নাম আছে, কি নাম বলো তো তোমরা? যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এখান থেকে কিছু সবজিপাতিও আমরা বাজার করে নিলাম। এখানে হচ্ছে তোমার কুয়াশের শাক পাওয়া যায়, যেটা আমাদের খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এখান থেকে আমরা কিছু বাজারও করলাম, আর দেখলাম যে এরা কি সুন্দর গাছ লাগিয়েছে। তো প্রথমে আমি মানে ভাবলাম যে এরা হয়তো বিক্রি করার জন্য এগুলো গাছ লাগিয়েছে, কিন্তু জিজ্ঞেস করাতে বললো যে না, এখানে এরা বিক্রি করে না। এই যে দেখো, প্রথমে আমরা ভাবলাম যে এটাও হয়তো লঙ্কা, কিন্তু ওরা বললো এটা লঙ্কা নয়, এটা হচ্ছে একটা টমেটো। তো যাই হোক, দারুণ লাগছে দেখতে, এইটুক গাছের মধ্যে এতগুলো টমেটো হয়েছে। তো এই যে দেখো, তোমাদেরকে ওই জন্য একটু ঝটপট করে ঘুরিয়ে দেখাচ্ছি যে ওরা কি কি গাছ লাগিয়েছে। আর এরকম পাহাড়ি অঞ্চলে এসব গাছ দেখতে কিন্তু দারুণ লাগে। তো যেহেতু আমিও গাছ ভালোবাসি, তার জন্য একটু ঘুরে দেখছি যে কি কি গাছ এখানে লাগানো আছে। এই যে দেখো, এগুলো কিন্তু সবই ওদের লাগানো। যাই হোক, আমি একটু দেখে নিলাম যে ওরা কি কি এখানে গাছ লাগিয়েছে, তো খুব সুন্দর। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওখান থেকে বেরোনোর পরেই একটা জায়গা পড়ে পাপড় খেতি। তো আমরা সেখানে প্রথমে ওখানে গেলাম। আসলে ওখানে একটা বিশাল বড় পাথর আছে, সামনেই নদী বয়ে যাচ্ছে এবং সেখানে একটা হনুমান মন্দির আছে। তো আসো তোমাদের সেই হনুমান মন্দিরটা একটু ঘুরে দেখাই। তো এই যে দেখো, উপরে একটা ছোট মতো হনুমান মন্দির আছে, আর এটা কিন্তু একটা বিশাল বড় পাথর। সেই পাথরটার উপরেই সিঁড়ি কেটে আর কি, সিঁড়ি বানিয়ে আর কি ওখানটায় যেতে হবে। উপরের ভিউটা দারুণ সুন্দর লাগে, উপর থেকে দাঁড়িয়ে গোটাটাই দেখা যায়। পাশ দিয়ে হচ্ছে ঝর্ণা, ঝর্ণার নদী মানে নদীর জল আর কি। এতদিন আমি এই জায়গাটা শুধু গাড়ির থেকেই দেখতাম, আসলে এখানে নামা হয়নি কোনোদিন। তো আজকে সুযোগ পেলাম, হনুমানজির একটু দর্শনও করব আর হচ্ছে এই জায়গাটা একটু ঘুরে দেখবো আর কি। তো এই যে দেখো, উপর থেকে ভিউটা দেখতে কত সুন্দর লাগছে। নামতে তো খুব ইচ্ছা করছিল, কিন্তু নামার উপায় নেই, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছিল আর হচ্ছে জলের স্রোত প্রচন্ড, আর এই সময়টা রিক্সি হয়ে যাবে নামাটা।
এই কাছে যেও না।
তো যাই হোক, আমরা উপর থেকে একটু দেখে নিলাম চারিদিকটা ঘুরে। আর তোমাদেরকে এই যে দেখো, এই মন্দিরটারও একটু দর্শন করাবো, ঠাকুরের একটু দর্শন করাবো। তো এই যে দেখো, এই সন্ধ্যাবেলায় এই হনুমানজির দর্শন পেয়ে তো মনটা খুব ভালো হয়ে গেল। তো সামনেই ধূপকাঠি জ্বলছিল, তা আমি একটু আরতি করে নিলাম ঠাকুরের। তো মনটা তো খুব ভালো হয়ে গেল। যাই হোক, শেষটা তো খুবই ভালো হলো, ঠাকুরের নাম নিয়ে যাত্রা শেষ হলো। তো এই যে দেখো, ছোট মতো মন্দির, কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে সবকিছু দেখা টাকা হয়ে যাওয়ার পরে এই যে আমরা আবার উপর থেকে নামছি। দেখো উপর থেকে নামতে কিন্তু ভালোই ভয় লাগছিল, কারণ হচ্ছে এটা যেহেতু একটা পাথর। তো এই যে দেখো পাশে যেহেতু সিঁড়ি করা আছে, সেরকম অসুবিধা কিছু নেই। তো যাই হোক, এরপরে আমরা আবার রওনা দিলাম, কিন্তু দেখো আকাশের অবস্থা ভালো ভালো না। তো দেখো কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, দূর থেকে বিদ্যুৎ চমকানো মানে চমকাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। তো এরকম সিন সিনারি দেখলেও ভয় লাগে আর কি, যে রাস্তাঘাটে কোনো আপদ বিপদ না হয়। তো যাই হোক, খুব ভালো মতোই আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের এইভাবেই দিনটা শেষ হলো, প্রথম থেকে শেষ অবধি। খুব আনন্দ করলাম, মজা করলাম, দারুণ কাটলো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এইটুকুই, নমস্কার।